একটি ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল এবং হারাম মেনে চলার যথাসাধ্য সে চেষ্টা করে, কিন্তু আফসোসের বিষয় হলো তার পরিবারের বাবা মা ভাই বোনদের মাঝে এ ধরনের প্রবণতা ইসলামের প্রতি থাকা, এটা তারা খুবই অপছন্দ করে। এখন আমার প্রশ্ন হলো, তাদেরকে কিভাবে ইসলামের দিকে ধাবিত করা যায়, ইসলামের দিকে আনা যায়? এই প্রশ্নটা যে ব্যক্তি করেছেন তিনি তো খুব অত্যন্ত ভালো মনের একজন মানুষ, যিনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলাম মতো জীবনযাপন করার চেষ্টা করেন, হালাল হারাম বেঁচে চলার চেষ্টা করেন, কিন্তু তার বাবা মা নামাজ পড়ে না। উচিত তো ছিল বাবা মার নামাজ পড়া, সন্তানকে নামাজ শেখানো, কিন্তু যেহেতু এর উল্টোটা হয়েছে, এখন সমাধানের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে উত্তম ভাষা, উত্তম আখলাক এভাবে দাওয়াত দিতে নির্দেশ দিয়েছেন। কারো প্রতি রুক্ষ আচরণ করা যাবে না। এই জন্য বাবা মা শুধু দুই ঈদে নামাজ পড়ে, মা তো বাসায় পড়েন, বাবা দুই ঈদে মসজিদে যান, বাবা এবং মা যিনি আছেন তিনিও হয়তো বছরে দুই একবার নামাজ পড়লে পড়তে পারেন, ভাই বোনদের অবস্থাও সেম। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি প্রথমে ঘরে ঢুকেন, তাদেরকে সালাম দিন, খাবারের যে সমস্ত দোয়া কালাম আছে সেটা তাদেরকে শুনিয়ে বলুন, সুন্নাত যেগুলো আছে সেগুলো ঘরে পড়ার চেষ্টা করুন। অর্থাৎ আপনি বোঝাতে চেষ্টা করেন যে এটা ইসলাম, এভাবে নামাজ পড়তে হয়, এভাবে খাবার আগে দোয়া করতে হয়, ঘরে ঢুকতে সালাম দিতে হয়, বের হওয়ার সময় সালাম দিতে হয়, তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আল্লাহর নামে চলতে হয়, ঘর থেকে বের হয়ে সফরের উদ্দেশ্যে যে দোয়া কালাম আছে সেগুলো আস্তে আস্তে আপনি পড়ার চেষ্টা করুন, তাদেরকে শোনানোর চেষ্টা করুন। এরপর যখন দেখবেন যে আপনি আপনার কথাগুলো, আপনার দোয়াগুলো তার আগ্রহের সাথে আমল না করুক শুনতে আছেন, এরপরে তাদেরকে আস্তে ধীরে বলুন যে খাবার সামনে আসলে দোয়া পড়তে হয়, খাবারের শুরুতেই দোয়া পড়তে হয়, খাবার শেষে দোয়া পড়তে হয়, ঘুমানোর সময় দোয়া পড়তে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আল্লাহ তাআলার তরফ থেকে তাকে শাস্তি দেওয়া হবে, জাহান্নামের এই ভয়াবহ আযাব। আপনি যতটুকু জানেন সেটা আপনার দিক থেকে আপনি তাদের সামনে উপস্থাপন করুন।
যে বাবা এবং মা ভাই বোনদের সামনে যে জাহান্নামের আগুন কতটা ধারালো হবে, কতটা উত্তপ হবে, সেটা আপনি তাদেরকে বলুন যে দুনিয়ার যে আগুন রয়েছে এই আগুনের আরও 69 গুণ বৃদ্ধি করে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হবে। কেমন শাস্তি? যে জাহান্নামের মানুষগুলো যখন জাহান্নামের আগুনে ফেলানো হবে, মুহূর্তের মধ্যে তাদের শরীরের সমস্ত গোস্ত, চামড়া, মাংসগুলো সব কিছু আলাদা হয়ে যাবে, কঙ্কাল হয়ে দাঁড়াবে। আবার তাদেরকে উঠানো হবে, আবার তাদেরকে শাস্তি দেওয়া হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার একটা বিধান দিয়ে। বিধানটা কি? হালাল, হারাম, জায়েজ, না জায়েজ, নামাজ পড়বে, হজ, জাকাত, এগুলো তোমার সামর্থ্য অনুযায়ী তুমি করবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কালেমার পরেই সবচেয়ে যে গুরুত্বপূর্ণ আমলটি রয়েছে, ইবাদত রয়েছে, সেটা হল নামাজ। যে ব্যক্তি নামাজ পড়বে সে মুসলমান, যে পড়বে না সে কাফের। এগুলো শোনানোর পরে তারা যদি একটু আশ্বস্ত হয়, বুঝতে পারেন যে না, আমার কথাগুলো তারা বুঝতে পারছে এবং শুনছে, এটা আপনার খুব মনোযোগ সহকারে শুনেছে, তখন আপনি আরেকটু বাড়ান যে বাবা চলেন, ভাইদেরকে বলেন চলো ভাই মসজিদে গিয়ে নামাজ পড়ি, একটু হুজুরদের বয়ান শুনে আসি। যখন তারা আসবে তখন আস্তে আস্তে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তুলুন, এটা আপনার জন্য সহজ হবে। অন্যথায় আপনি আর বিকল্প কোনো পথ দেখি না। আপনি হয়তো তাদের সাথে যদি চলতে না চান তাহলে চলে যেতে পারেন, তাদের মতো তারা থাকবে, আপনার আপনার মতো থাকবে, এটা সমাধান নয়। এভাবে আস্তে ধীরে করে আস্তে আস্তে করে আপনি ইসলামের পথে তাদের আনার চেষ্টা করুন। যদি চলে আসে আলহামদুলিল্লাহ, আর যদি চলে না আসে কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার দিক থেকে মুক্ত, আপনি আপনারটা করুন, আল্লাহ চাহে তো আপনাকে ক্ষমা করবেন, কিন্তু তাদের ব্যাপারে আপনাকে আর কোনো জিজ্ঞাসিত করবেন না। এজন্য সর্বোচ্চটা দিয়ে আপনি চেষ্টা করুন, ইনশাআল্লাহ আশা করি আপনার এই চেষ্টা সফলতা হবে ইনশাআল্লাহ।